নমস্কার, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে আপনার জন্য যে প্রোগ্রামটা করব সেটা হলো কোজাগরী লক্ষ্মী পুজোকে নিয়ে। আপনারা সকলেই জানেন কোজাগরী লক্ষ্মী পুজো পালন করা হবে আগামী উনিশে উনিশে আশ্বিন ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সালে এটা পালন করা হবে। কোজাগরী লক্ষ্মী পুজো আমরা সকলেই পালন করে থাকি। কোজাগরী লক্ষ্মী পুজো ভীষণ পরিমাণে ভালো একটা তিথি এবারে পড়েছে এবং তার সঙ্গে সঙ্গে আমরা সকলেই কোজাগরী লক্ষ্মী পুজো পালন করে থাকি। ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী হলো দেবী লক্ষ্মী। কোজাগরী কথাটা এই শাস্ত্রমতে কোজাগরী কথাটা এসেছে কে জাগরতী থেকে, অর্থাৎ কে জেগে আছো। যারাই রাত্রিবেলা জেগে থেকে দেবীর মা মহালক্ষ্মীর আরাধনা করে তাদেরকে শাস্ত্রমতে দেবী মহালক্ষ্মী তার চার হাত দিয়ে চার রকমের আশীর্বাদ করে এবং তার সঙ্গে সঙ্গে যে আশীর্বাদটা করে সেটা সম্পদ আহরণের জন্য। এটা হলো কথা। এবার যারাই রাত জেগে, অর্থাৎ যারাই রাত জেগে দেব এই দেবীর আরাধনা করে, লক্ষ্মী ঠাকুরের আরাধনা করে, তাদেরকে দেবী লক্ষ্মী শ্রীলক্ষ্মী তাদেরকে সম্পদ দেয় এবং ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী যেহেতু তিনি, যত রকমের আমরা মনস্কামনা করে থাকি তিনি তার কাছ থেকে আমরা পেয়ে যাই। এটা একদম সত্যি কথা। আমি আজকে আপনাদেরকে কোজাগরী লক্ষ্মী পুজো নিয়ে প্রোগ্রাম করছি। কোজাগরী লক্ষ্মী পুজোতে একটি বিশেষ একটা প্রয়োগ বলবো, যেটা কিনা না দেখেছেন না শুনেছেন এমন একটা প্রয়োগ। এই প্রয়োগটা করলে আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, যেটাই করছেন না কেন, আপনার ঘরে মানে ধন নিয়ে আসবে বলতে গেলে, ধন সম্পদ নিয়ে আসবে বলতে গেলে। এটা এত পাওয়ারফুল একটা রেমেডি বলছি। কিন্তু এই উপায়টা জানি না বলেছি কি না, আপনার এই উপায়টা অবশ্যই অবশ্যই করবেন। আপনি চাকরি করছেন, ব্যবসা করছেন, আপনি নারী আছেন, পুরুষ আছেন, এটা আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনার ঘরে যদি মহিলা না থাকে আপনি নিজেও করতে পারেন, পুরুষেরাও করতে পারেন উপায়টা, কিন্তু করবেন, প্লিজ করবেন উপায়টা। এটা ভীষণ ভালো উপায় আমি যেটা বলছি। আপনার ঘরে ধনকে নিয়ে আসবে, টাকাকে নিয়ে আসবে। আপনি তো এতদিন মা লক্ষ্মীর পিছনে ছুটেছেন, এবার মা লক্ষ্মী আপনার পেছনে ছুটবে এমন একটা উপায় আমি বলছি, যার জন্য আজকে এই অনুষ্ঠানটার নামই হলো এটা, প্রোগ্রামটার নামই হলো এরকম আমি দিয়েছি যে না দেখেছেন না শুনেছেন একটি বিশেষ প্রয়োগ। এবার দেখুন একটা কথা বলি, যে যখন লক্ষ্মী পুজো পালন করা হবে সেটা হলো আগামী ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সালে পালন করা হবে লক্ষ্মী পুজো, কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজোর সময় আমরা ভীষণ পরিমাণে পবিত্র পাবন দিন বলে এটাকে মানা হয়ে থাকে এবং ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবীকে আমরা বিভিন্ন রকম উপায় দিয়ে পুজো করে থাকি, এটা ঠিক কথা। এবার আমি প্রথমেই বলি যে এই কোজাগরী লক্ষ্মী পুজো তো পড়েছে আগামী ছয়ই অক্টোবর, এবং ছয়ই অক্টোবর কখন পড়েছে? পূর্ণিমা লাগছে হলো সকালবেলা এগারোটা চব্বিশ মিনিট থেকে পূর্ণিমা লাগছে, অর্থাৎ ছয়ই অক্টোবর উনিশে আশ্বিন এগারোটা চব্বিশ মিনিট সকাল থেকে পূর্ণিমা লাগছে। এটা পূর্ণিমাটা ছাড়ছে হলো পরের দিন, অর্থাৎ সাতই অক্টোবর। সাতই অক্টোবর বিশে আশ্বিন ছাড়ছে, এটা সকাল নটা তেত্রিশ মিনিটে এটা পূর্ণিমা ছেড়ে যাচ্ছে। পুজো করার অমৃত যোগ হলো সন্ধেবেলা পাঁচটা আঠারো মিনিট থেকে লাগছে এবং ছটা চুয়ান্ন মিনিটে এটা অমৃত যোগ, মানে পুজো করার যে অমৃত যোগ, শ্রী শ্রী কোজাগরী লক্ষ্মী পুজো এবং যারা শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রত পাঠ করেন, এই ব্রত পাঠ করার সময়টা লাগছে বিকে মানে সন্ধেবেলা ছয়ই অক্টোবর সন্ধেবেলা পাঁচটা আঠারো মিনিট থেকে ছটা চুয়ান্ন মিনিট এটা পর্যন্ত সন্ধেবেলা সেদিনকে থাকছে। কোজাগরী লক্ষ্মী পুজো ছয়ই অক্টোবর দু হাজার পঁচিশ সালে যেটা পালন করা করতে চলেছি আমরা, সেটার অমৃত যোগ লাগছে রাত্রিবেলা সাড়ে সাতটা থেকে, অর্থাৎ সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাতটা রাত্রি দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত এটা অমৃত যোগ আছে। যারা যারা অমৃত যোগে পুজো করে এবং যারা যারা অমৃত যোগে রাত্রিবাস করে, অমৃত যোগ অনেক ধরনের হয়। একটা তো সাড়ে সাতটা থেকে আছে, মানে দশটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত আছে, আরেকটা আছে রাত দুটো কুড়ি থেকে তিনটে এগারো মিনিট পর্যন্ত এটা রাত আছে। মানে বুঝতে পারছেন, যারা সারা রাত আপনারা পুজো করবেন, দেবী শ্রী শ্রী লক্ষ্মীর আরাধনা করবেন, তাকে ভোগ লাগাবেন সারা রাত ধরে, তারা অমৃত যোগ পাচ্ছেন, রাত্রিবেলা অমৃত যোগ পাচ্ছেন। এবার আপনারা যারা পুজো করবেন সন্ধ্যেবেলা পূর্ণিমা আপনারা লেগেলি পুজো করে দিতে পারেন। ছয়ই অক্টোবর অনেকের মধ্যে একটা কনফিউশন এবারে তৈরি হয়েছে যে Laxmi Puja কোন দিন করতে হয়, ছয় অক্টোবর পালন করবো না সাতই অক্টোবর পালন করবো। তো এর অ্যান্সারটা হলো ছয়ই অক্টোবর আপনারা পালন করবেন, তার কারণ ছয়ই অক্টোবরই পূর্ণিমা লাগছে এবং নিশিও লাগছে ছয়ই অক্টোবর। তো নিশি যেখানে লাগে কোজাগরী লক্ষ্মী পুজো সে মানে সেই দিনই পালন করা হয়। অর্থাৎ আপনারা ছয়ই অক্টোবর অর্থাৎ উনিশে আশ্বিন আপনারা কোজাগরী লক্ষ্মী পুজো আপনারা পালন করবেন। আপনারা আমি অনেক আপনারা ভোগ দেন, আমি আজকে কিছু স্পেশাল ভোগের কথা আমি পরে অনুষ্ঠানে বলবো, কিন্তু আজকে আমি একটা বিশেষ আজকে প্রয়োগ বলবো, বিশেষভাবে একটি ক্রিয়া বলবো যেটা আপনারা না দেখেছেন না শুনেছেন, এমন একটা কোজাগরী লক্ষ্মী পুজোর এমন একটা আমি উপায় বলবো। এই উপায়টা আপনারা প্লিজ সবাই করবেন। আপনি দেখবেন আপনার লক্ষ্মী ঠাকুর আপনার পেছনে ছুটবে, দেবী শ্রী শ্রী লক্ষ্মী আপনার পিছনে কীভাবে লক্ষ্মী সন্তুষ্ট হবে এই উপায়টা করলে। আপনারা উপায়টা শুনতে থাকুন, খুব ভালো লাগে। দেখুন, এবারে একটা কথা বলি, আমাদের হিন্দিতে একটা কথা হয় যে ধানা সুধানা নামে একটা কথা হয়, তার মানে ধনে যে বাড়িতে থাকে ধনকে নিয়ে আসে ধনে। এটা জানেন তো? এটা আপনারা অনেকেই জানেন না। ধনে অনেকে ঘরে রাখেন, অনেকে রাখেন না, কিন্তু আমি বলবো প্লিজ কোজাগরী লক্ষ্মী পুজোর দিন ভীষণভাবে শুভ দিন সেদিনকে পড়েছে, সেদিনকে অমৃত যোগ, অমৃত যোগ অনেকক্ষণ যা সময় ধরে আমরা পাচ্ছি, আপনারা প্লিজ সেদিনকে ধনে কিনুন। ধনে যখন কিনবেন গোটা ধনে কিনতে হয়। ধনে কিনে আপনি একটা স্টিলের পাত্রে রাখুন ঘরে, অথবা একটা কাচের পাত্রে রাখুন, ধনে ঘরে সম্পূর্ণ করে রাখতে হয়। ধনে কিনে সম্পূর্ণ করে রাখবেন, একটা তো কিনে রাখলেন, এবার সেই ধনেটা যেটা কিনবেন আপনি যত খুশি ধনে কিনবেন কোনো অসুবিধা নেই। এবার ধনে যখন কিনবেন ওই ধনেটা প্রথমে আপনার বাড়িতে যে লক্ষ্মী ঠাকুর পুজো করা হয় সেটা হতে পারে আপনার সারা হতে পারে, লক্ষ্মী শ্রী শ্রী লক্ষ্মী শ্রী মানে শ্রী শ্রীর মূর্তি হতে পারে। এবার যেটাই আপনারা বিগ্রহ পুজো করছেন কিংবা ঘর পুজো যেটাই পুজো করছেন না কেন, এবার কি করবেন, ওই যে ধনেটা দু হাতে মুঠ করে ধরবেন। আপনার দু হাতে যতখানি ধনে হতে সেই দু হাতে ধনে মুঠ করে দিয়ে আপনি শ্রীলক্ষ্মীর মাথার ওপর থেকে ধনেটা এরকম করে ফেলে দেবেন। আর মন্ত্রটা কি পাঠ করবেন, মন্ত্রটা পাঠ করবেন হলো শ্রীং মন্ত্রটা, শুধু শ্রী মন্ত্রটা আপনি পাঠ করবেন। শ্রীম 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 করে আপনি একশো আটবার পাঠ করুন না, দেখুন না পাঠ করে কত সুন্দর আপনি চমৎকার হয়, এমন তো কোনো ব্যাপার না। এইটা একটা একটা করে করবো, আমি বলছি এটা এর সঙ্গে একটা রেমেডি বলছি, এইটা একটা আমি প্রথমে বলে দিলাম। এটা এগুলো করতে হয়, শ্রীলক্ষ্মীকে আরাধনা করতে হয় ধনে দিয়ে। দেখুন শাস্ত্র মতে যে বাড়িতে ধনে থাকে ধনকে নিয়ে আসে, অর্থাৎ যখনই আপনি ঘরে ধনে রাখছেন, এবার যে ধনেটা আপনি তো জল ফল দেবেন না, নর্মাল নর্মাল শুকনো ধনে, সবুজ ধনে যায়। যে বাড়িতে ধনে দিয়ে শ্রীলক্ষ্মীকে অভিষেক করা হয়, শুকনো অভিষেক করা করা হয়, এবং সেই যে ধনেটা আপনি ওটা রান্নাঘরে রেখে দিন, কোনো নিরামিষ রান্নার সঙ্গে আপনি খেয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। রান্নাঘরে সবসময় আপনি খান না খান, সবসময় রান্নাঘরে ধনে সবসময় ভর্তি করে রাখতে হয়। ধনে ভর্তি করা মানেই সেই বাড়িতে ধানা সুধানা, অর্থাৎ ধনেটাই সুধানা হিসাবে ধনকে নিয়ে আসে, টেনে নিয়ে আসে। এটাই হলো কথা। কোজাগরী লক্ষ্মী পুজো সাত দিন আগে সাত দিন পরে ওটা পূর্ণিমা থাকে। তো এই উপায়টা আপনারা যদি একান্তই বলছি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন যদি করতে না পারেন কোনো অসুবিধা নেই, আপনি এটা কোজাগরী লক্ষ্মী পুজোর পর দিন দু দু তিন দিন পর করলেও হবে, কিন্তু আমি বেস্ট উপায় বলবো, আপনারা প্লিজ কোজাগরী লক্ষ্মী পুজোর দিনটা বসে থাকবেন না, এটা ভীষণ ভালো দিন, উপায়টা এই দিনই করবেন। দেখুন আমি এবার যে উপায়টা বলবো সেটা হলো আপনারা সত্যি সত্যি না দেখেছেন না শুনেছেন উপায়টা, এরকম প্রয়োগ কেউ বলেনি, বলে না, এটা খুব গুপ্ত প্রয়োগ বলতে গেলে। এই প্রয়োগটা নিজের উপরই করতে হয়, নিজের বাড়ির উপরে করতে হয়, অর্থাৎ যে যজমান সে যজমান নিজের উপর প্রয়োগটা করে। এই প্রয়োগটা করে দেবী শ্রীলক্ষ্মী মহালক্ষ্মী, এবং তিনি যেহেতু ধন সম্পদের অধিষ্ঠাত্রী দেবী, তিনি আমাদের ধন সম্পদ রিলেটেড সব কিছু আশীর্বাদ করেন, আমাদের অন্ন বস্ত্র কাপড়ের কোনো সময় অভাব অভাব হয় না দুনিয়ায়। এটাই হলো কথা, এই জন্যই আমরা এই উপায়টা করে থাকি। এবার আপনি কী করবেন, একটা ছোট এবার একটা কাচের জার নিতে হয়। কাচের জার যদি আপনি না পান, একটা এয়ারটাইট কোনো জার নিয়ে নেবেন, কিংবা এয়ারটাইট কোনো একটা কৌটো নিয়ে নেবেন, কিন্তু নীল কালার, কালো কালার, খয়েরি কালারের জার তখন নিতে নেই। আপনারা কাচের জার নিতে পারেন, কিংবা আপনারা সবুজ কালার জার নিতে পারেন, আপনারা লাল কালারের নিতে পারেন, হলুদ কালার নিতে পারেন। আপনার কিন্তু খেয়াল রাখবেন এয়ারটাইট জানি হয়, কোনো রকম জানি বাইরের এয়ার জানি ভিতরে না ঢোকে। কটা পুটলি তৈরি করতে হবে, পুটলি হয়তো। এবার দেখুন কিছু পুটলি তৈরি করতে হয়, কোনো একটা কাপড়ের মধ্যে নিয়ে একটা পুটলি তৈরি করে ওই বাক্সের মধ্যে একটা একটা করে আপনি ওই যে যে জারটা আপনি রেখেছেন জারের মধ্যে ভরতে হয়। কী করবেন সেটা আমি বলছি। প্রথমে কি করতে হয়, ষোলোখানা যে পদ্মবীজ আছে, পদ্মবীজ হয়তো ছোটো ছোটো, ষোলোখানা যে পদ্মবীজ আছে, পদ্মবীজটা ভালো করে লাল কাপড় লাল কাপড়ে বেঁধে ওটাকে কি করবেন, প্রথমে একটা সিঁদুর গুলে নেবেন, অল্প একটা পাত্র নেবেন, অল্প সিঁদুর নেবেন, অল্প রলি নেবেন, যদি নাও থাকে কোনো অসুবিধা নেই, রলি হয়, রলি গুলে নেবেন। রলিগুলো আপনার হাতের ডান হাতের অনামিকা আঙুল দিয়ে প্রত্যেকটা ষোলোখানা যে পদ্মবীজ নিয়েছেন, ষোলোখানা পদ্মবীজে একটা একটা করে খালি টিপ পরিয়ে দেবেন, লাল টিপ, সে সিঁদুরের টিপ হোক রলির টিপ হোক, আপনি মানে কুমকুম যেটাকে আর কি বলে, আপনি ষোলোখানা লোক পদ্মবীজে এটাকে আপনি প্রথমে টিপ পরিয়ে নেন। তারপরে ষোলোখানা পদ্মবীজ লাল কাপড়ে বেঁধে ওটা একটা মন্ত্র আছে, মন্ত্রটা হলো ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ, ওম শ্রী শ্রী মহালক্ষ্মী আয় নমঃ মন্ত্রটা। এই মন্ত্রটা আপনি ষোলোবার আপনি পাঠ করুন, ষোলোবার পাঠ করুন। এবার আপনার যা মনস্কামনা আছে, টাকা পয়সা নিয়ে আপনি বলুন দেবী মা লক্ষ্মীকে, বলে ফু দিন, ফু দিয়ে ভালো করে পুটলিটাকে বেঁধে দিন। বেঁধে আপনি প্রথমে পুটলিটা রেখে দিলেন। তারপরে কি করবেন, একটা হলুদ কালারের কাপড় নিয়ে নেবেন। একটা হলুদ কালারের কাপড়ের মধ্যে ষোলোখানা শুকনো গাঁট হলুদ, এটা মাথায় রাখবেন কিন্তু, গুঁড়ো হলুদ না, অনেকে ভুল করে গুঁড়ো হলুদ দিয়ে দেয়, কাজ করে না, পরে আমাকে এসে বলে। ষোলোখানা শুকনো যে গাঁট হলুদ হয়, এরকম চওড়া চওড়া গাঁট হলুদ, ষোলোখানা শুকনো গাঁট হলুদ নিয়ে নেবেন। গাঁট হলুদ হলুদ কাপড়ে মুড়ে এটা একটা মন্ত্র পাঠ করতে হয়। মন্ত্রটা হলো ওম বক্রতুণ্ডায় হুম, ওম বক্রতুণ্ডায় হুম মন্ত্রটা, অথবা ওম গণ গণপতায় নমঃ মন্ত্রটা, ওম গণ গণপতায় নমঃ মন্ত্রটা। মন্ত্র খুব ঠিকঠাকভাবে উচ্চারণ করবেন, আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, ধীরে সুস্থে উপায়টা করবেন, একান্ত বসে করবেন, কেউ জানি আপনাকে ডিস্টার্ব না করে, তখন কেউ জানি কোনো কথা বলতে না আসে। আপনি একা একা বসে একটা একটা ভালো ঘরের মধ্যে করবেন, উত্তর দিকে মুখ করে অথবা পূর্ব দিকে মুখ করে উপায়টা করতে হয়। অবশ্যই অবশ্যই উপায়টা করার সময় আসনে বসে নেবেন, জানি আর্থের সঙ্গে, অর্থাৎ আমাদের জানি ধরিত্রী মায়ের সঙ্গে জানি টাচে না লাগে, আমাদের ধরিত্রী মায়ের পবিত্রতা সহ্য করতে পারে না, যার জন্য এটা সবসময় আসনের মধ্যে কবত কম্বল আসনের মধ্যে বসে এটা উপায়টা একান্তে বসে নির্জনে বসে করতে হয়। তা কি বললাম, প্রথমে বললাম ষোলোখানা লক্ষ্মী করি, আর হলুদ, হলুদের মধ্যে আপনি কোনো টিপ টিপ কিছু ফোঁটা দেওয়ার দরকার নেই, ওটা জাস্ট হলুদ কাপড়ে মুড়ে আপনি হাতে ধরে, হলুদ কাপড় মুড়ে হাতে ধরে একটা মন্ত্র পাঠ করুন, ওম বক্রতুণ্ডায় হুম মন্ত্রটা ষোলো বার, আপনি আরেকটা পাঠ করুন ওম গণ গণপতায় নমঃ, এটা আপনি ষোলো বার একুশ বার আপনি পাঠ করে আপনি ফু দিয়ে ওরকমভাবে রেখে দিলেন। এবার কি করবেন, আরেকটা যে রক সল্ট হয় যেটা সামুদ্রিক লবণ, আপনি সামুদ্রিক মানে ডেলা নুন, যেটা একশো গ্রামের ডেলা নুন কিনে নেবেন, একশো গ্রামের ডেলা নুন কিনে সাদা কাপড়ে বেঁধে একটা মন্ত্র হয়, মন্ত্রটা হলো শ্রীং হ্রিং শ্রীং শ্রীং হ্রিং শ্রীং মন্ত্রটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা আপনি ষোলো বার পাঠ করুন অথবা একুশ বার পাঠ করুন। এটা পাঠ করে কি হয়, এটা আপনি সাদা কাপড়ে ওরকম সাদা কাপড় বেঁধে সব পাশাপাশি ওই বাক্সতে পাশাপাশিভাবে আপনি ভরে রেখে দিন। এবার সাদা কাপড়টা মুড়ে আপনি রেখে দিলেন। এখানে আবার দেখুন পদ্মবীজটা হলো লক্ষ্মীর প্রতীক, পদ্মবীজটা হলুদটা যখনই দিলেন আপনি এটা গণেশজির জন্য দিলেন হলুদটা। যে বাড়িতে লক্ষ্মীর পুজো হয়, সে যে বাড়িতে গণেশজির পুজো হয় না, লক্ষ্মী সেই পুজো গ্রহণ করে না। যার জন্য লক্ষ্মীর পুজো, শ্রী শ্রী লক্ষ্মীর মায়ের পুজোতে গণেশজির পুজো অবশ্যই অবশ্যই করতে হয়, গণেশজিকে অবশ্যই কিছু না কিছু দিতে হয়। তো এটা আপনি গণেশজির জন্য দিলেন, পদ্মবীজ লক্ষ্মীর, শ্রী শ্রী লক্ষ্মীর জন্য, মহালক্ষ্মীর জন্য, আর হলো গণেশজির জন্য হলো হলুদটা, গোট গাঁট হলুদ দিলেন। এবার আপনি যে নুনটা দিচ্ছেন এটা হলো নেগেটিভিটি দূর করার জন্য। আপনার বাড়িতে নজর দোষ, যত রকমের দোষ টোষ আছে আপনার উপর যা আছে, যত নেগেটিভিটি আছে সব নেগেটিভিটিগুলোকে। আর একটা কথা জানেন, শাস্ত্র মতে এবং গরুড় পুরাণ মতে নুনে লবণে সে দেবী শ্রীলক্ষ্মীর বসবাস হয়। সত্যি কথা এটা, শ্রীলক্ষ্মীর বসবাস হয় লবণে, লবণের মধ্যে শ্রীলক্ষ্মীর বসবাস। যার জন্য নুন কখনো পায়ে লাগাতে নেই, নুনকে সবসময় এঁঠো হাতে কখনো নুন ধরতে নেই, লবণ কখনো এঁঠো হাতে ধরতে নেই। তো আপনি কি বললেন, রক সল্ট একশো গ্রাম কিনে নিন, একশো গ্রাম কিনে ওটাকে সাদা কাপড়ে ভালো করে মুড়িয়ে নিন, হাতে ধরে আপনি শ্রীং হ্রিং শ্রীং এই মন্ত্রটা পাঠ করুন, ষোলো বার পাঠ করুন, একুশ বার পাঠ করুন, কোনো অসুবিধা নেই এটা। এবার পাঠ করা হয়ে গেলে এবারে কি করবেন, গোটা ধনে পঞ্চাশ গ্রাম থেকে একশো গ্রাম আপনি গোটা ধনে কিনে নেবেন। গোটা পঞ্চাশ গ্রাম গোটা ধনে কিনে অথবা এক মুঠ, আপনার এক মুঠে যত পঞ্চাশ গ্রাম কিনে নেন ওখান থেকে আপনার এক মুঠ, আপনার এক মুঠে যতগুলো ধনে, যতখানি ধনে হয় ওই এক মুঠি, ওই এক মুঠ ধনে কী করবেন, ওই এক মুঠ ধনে লাল কাপড়ে ভালো করে লাল কাপড়ে বেঁধে একটা মন্ত্র পাঠ করবেন। মন্ত্রটা হলো ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। এই মন্ত্রটা আপনি ষোলো বার পাঠ করবেন কিংবা একুশ বার পাঠ করতে পারেন, কোনো অসুবিধা নেই। এগুলো যে মন্ত্রগুলো হলো, এই মন্ত্রগুলো হলো জাগৃত মন্ত্র, জাগৃত মন্ত্র। মন্ত্র না হলে কোনো কিছু জাগৃত হয় না। তো আপনি যখনই মন্ত্র দিচ্ছেন, আপনার মনস্কামনা বলছেন, ফু দিচ্ছেন প্রত্যেকটা, তার মানে কি আপনার যে ভিতরের ভাবটা, সেই ভিতরের ভাবটা ঢুকে গেল, ওর মধ্যে ঢুকে গেল। আপনি আপনি দিয়ে দিলেন, আপনি শ্রীলক্ষ্মীর পায়ে নিজেকে সমর্পিত করে দিলেন আপনি। এর জন্যই হলো ফু দেওয়া, এর জন্যই হলো মন্ত্রপাঠ করা। গোটা ধনে ধন বৃদ্ধি করে, যার জন্য গোটা ধনে দিতে হয়। আর গোটা ধনেটা আপনি যখন দিচ্ছেন, এটা এটা শ্রী শ্রী বাসুদেবের নারায়ণের জন্য দিচ্ছেন, বিষ্ণু শ্রী বিষ্ণুর জন্য গোটা ধনেটা আপনি দিচ্ছেন, এটা অর্পণ করছেন তাকে। এবার যখন এটা জাগৃত যখন হয়ে গেল, আপনি ওভাবেই রেখে দেবেন, সব ওই একটা জারের মধ্যেই সব রাখবেন, সব কাপড়ে পুটলি বেঁধে বেঁধে রাখবেন, কিন্তু খুলে কোনো কিছু রাখবেন না। এবার যে গিটটা দেবেন সেটা ভালো করে গিট মারবেন, ওই কাপড় আর দ্বিতীয় দিন খুলবেন না, ওই যে রেখে দিলেন ওরকমই থাকবে এক বছর। এবার ওখানে রেখে দিলেন। আরেকটা কী করবেন, একটা লাল কাপড় নিয়ে নেবেন, লাল কাপড়ের মধ্যে ষোলোখানা লক্ষ্মী কড়ি, ষোলোখানা লক্ষ্মী কড়ি, ষোলোখানা লক্ষ্মী কড়ি নেবেন। লক্ষ্মী কড়িতে মানে একদম সাদা, একদম নিটল লক্ষ্মী কড়ি যেগুলো পাওয়া যায় ওগুলোই লক্ষ্মী কড়ি বলে। লক্ষ্মী কড়িতে আপনার ডান হাতের অনামিকা আঙুলে প্রত্যেকটা লক্ষ্মী কড়িতে একটা করে সিঁদুরের ছাপ দেবেন, সিঁদুরের ছাপ দিয়ে ওর মধ্যে ষোলোখানা লক্ষ্মী কড়ি ওই লাল কাপড়ের মধ্যে রাখবেন। তার মধ্যে রূপোর কয়েন থাকলে একটা রূপোর কয়েন অথবা ষোলো ছটা যে চলতি কয়েন, আমাদের চলতি অর্থ যে চলতি কয়েন, আপনি এক টাকা করে কয়েন আপনি ওখানে রাখলেন, ছটা রেখে দিলেন, ওই এক টাকা কয়েনকেও একটা করে টিপ পরিয়ে দেবেন। টিপ পরিয়ে লাল কাপড়ের বেঁধে শ্রীং হ্রিং শ্রীং মন্ত্রটা আবার আপনি ষোলো বার পাঠ করতে পারেন, একুশ একুশ বার পাঠ করতে পারেন। ভালো করে আপনি পাঠ করে আপনি ওই জারের মধ্যে রেখে দিলেন। এবার দেখুন যখনই আপনি এগুলো যখন পাঠ করছেন, হ্যাঁ এবার একটা কথা বলি, সিঁদুরটা যখন আপনি গুলবেন ওটা অবশ্যই অবশ্যই ঘি দিয়ে গুলতে হয়, তেল ওখানে ইউজ করবেন না, ঘি দিয়ে সবসময় সিঁদুর গুলতে হয়। যখনই আপনি যখনই আপনি এগুলো দিয়ে দিচ্ছেন আর দিয়ে আপনি ভালো করে ওই যে যেটা জারে লাগছেন, জারে একটা সুন্দর করে স্বস্তিক চিহ্ন আঁকবেন। এটা প্লিজ আঁকবেন, এটা কেউ বলে না, আমি বলছি স্বস্তিক চিহ্ন আঁকবেন। স্বস্তিক চিহ্ন হলো আমাদের প্রতি ঋদ্ধি সিদ্ধি শুভ লাভকে নিয়ে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম স্বস্তিক চিহ্ন আপনারই আঁকবেন, এটাই অরিজিনাল স্বস্তিক চিহ্ন। এই স্বস্তিক চিহ্নটা আপনার আঁকা হয়ে গেল। এবার আঁকা হয়ে গিয়ে আপনি এটা আপনার ঠাকুরের সিংহাসনে রেখে দিন, আপনি শুধু রেখে দিন। এবার দেখুন তারপরে এত সুন্দর ফল হয়, আপনি যেটা কল্পনা করতে পারছেন না। লক্ষ্মী শ্রী শ্রী লক্ষ্মী আপনার পেছন পেছন পেছনে পেছনে ঘুরবে, এটা সত্যি কথা। লক্ষ্মী আপনার বাড়িতে বেল বাজাবে। এটা এমন একটা এটা এমন একটা উপায়, এটা না দেখেছেন না শুনেছেন, শ্রী লক্ষ্মী আপনার বাড়িতে ডোরবেল বাজাবে এই উপায়টা করলে। এত সুন্দর উপায়, এই উপায়টা কেউ বলে না, এটা ভীষণভাবে গুপ্ত উপায়, কিন্তু আমি আজকে আপনাদের বললাম এই উপায়টা করবেন এবং আপনারাই পরে কমেন্ট সেকশানে লিখবেন আপনার কত উপকৃত হয়ে যায়। যারা উপায়টা করে, যারা ম্যাক্সিমাম মারোয়ারি লোকজন এই উপায়টা করে, এগুলো সবাই করে, এগুলো উপায়গুলো যারা করে, আপনি দেখবেন এগুলো করবেন, খুব উপকার পাবেন। আপনার ঘরে হয়তো ভীষণভাবে সাউথ ইস্ট কোন উইক হয়ে আছে, ভীষণভাবে আপনার জন্ম থাকে শুক্র বৃহস্পতি ভীষণভাবে ঝাড়কে আছে, আপনি শুধু করুন না উপায়টা, আপনি দেখুন না, আপনি শ্রীলক্ষ্মীর মহালক্ষ্মী আপনি একবার স্মরণে চলে যান না, তিনি তো কাউকে ফেরান না, তিনি লক্ষ্মীর মতো শ্রী শ্রী মহালক্ষ্মীর মতো শান্ত দেবতা আর দুটো নেই, আর দুটো দেবী নেই তার মতো শান্ত। তার কাছে চাও মানে সব হয়ে গেল তার কাছে। তা তার সে যখন একবার কারোর কারোর দিকে মুখ যখন একবার তার মাথায় যখন হাত দিয়ে দেয়, ব্যস্ত হয়ে গেল, তার জীবনই উঠতে যায় বলতে গেলে। ধন সম্পদ দিয়ে তার রাখ সে রাখার জায়গা পায় না, এত দেয়। কিন্তু সবসময় সম্মান করবেন, যে উপায়টা করছেন একদম হান্ড্রেড পার্সেন্ট দিয়ে উপায়টা করবেন আপনার। আর আমি বলবো এটা প্লিজ এটা পূর্ণিমা তিথিতেই করবেন। হ্যাঁ দরকার নেই আমরা অমৃত যজ্ঞ করার, কিন্তু এটা পূর্ণিমা তিথিতেই করবেন এবং দেখবেন এটা এত সুন্দর এটা কাজ করবে, আপনি এটা কল্পনাও করতে পারবেন না। এটা করবেন উপায়টা আমি বললাম। আরেকটা কথা বলছি, যখনই আপনারা কোনো দেবী শ্রী শ্রী লক্ষ্মী যখন পুজো করবেন, দাঁড়ানো লক্ষ্মীর কোনো সময় পুজো করতে নেই, সবসময় বসা লক্ষ্মীর পুজো করতে হয়। এগুলো এক্সট্রা কিছু আমি একসঙ্গে বলে দিচ্ছি। দাঁড়ানো লক্ষ্মী যখনই পুজো করছেন না কেন, আপনার সেই লক্ষ্মী পুজোর কোনো ফল হয় না, এটা জেনে রাখুন। সেই লক্ষ্মী পুজোর কোনো ফল হয় না। লক্ষ্মী ঠাকুরকে যদি লক্ষ্মী ঠাকুর অঙ্গরাগ অঙ্গরাগ বস্ত্রে যদি কেউ নীল কালার ব্যবহার করে, খয়েরি কালার ব্যবহার করে, কালো কালারের কোনো ব্যবহার করে, সেই বস্ত্র লক্ষ্মী ঠাকুর গ্রহণ করে না। এই সব বস্ত্র যদি লক্ষ্মী ঠাকুরকে আপনারা দেন, এগুলো কখনো দেওয়া উচিত না, এটা ভীষণ পরিমাণে দোষ হয়ে যায়। লক্ষ্মী ঠাকুরের রঙই হলো লাল কালার, লাল কালার, মেরুন কালার, হলুদ কালার, পিচ কালার, সাদা কালার, এগুলোই হলো লক্ষ্মী ঠাকুরের কালার। লাল হলুদ তো বেস্ট। লক্ষ্মী ঠাকুর ভীষণভাবে লাল হলুদ, শ্রী লক্ষ্মী মহালক্ষ্মী ভীষণভাবে লাল আর হলুদটাকে ভালোবাসে। তা আপনারা যখন অঙ্গরাগ কিছু করবেন বা মহালক্ষ্মীকে কোনো কিছু আপনারা শাড়ি বা কিছু অভিষেক করবেন, কোনো অসুবিধা নেই, লাল লাল হলুদ করুন না, দেখবেন কত ভালো হবে। দাঁড়ানো লক্ষ্মীর পুজো করতে গেলে সবসময় তার সঙ্গে শ্রী শ্রী নারায়ণজির মানে অর্থাৎ শ্রী বিষ্ণুর পুজো করতে হয়। দেখবেন দাঁড়ানো লক্ষ্মীর যেই সব বিগ্রহ থাকে বা যেই সব থাকে, সবসময় পাশে দাঁড়িয়ে থাকে নারায়ণ, নারায়ণ তার হাত লক্ষ্মীর হাতটাকে ধরে রাখে এরকম করে। লক্ষ্মী চাপলা চঞ্চলা, এক জায়গায় সে টেকে না, এক জায়গায় স্থিতি হয় না এক জায়গায়। তার মানে কি, নারায়ণ যখন আসে সে যখন লক্ষ্মীর হাতটাকে ধরে আসে, লক্ষ্মী আর যেতে পারে না। এটাই হলো কথা। যার জন্য দাঁড়ানো লক্ষ্মী কোনো সময় পুজো করতে নেই। লক্ষ্মীর বাহন ছাড়া কোনো সময় পুজো হয় না। যেসব বিগ্রহতে লক্ষ্মীর বাহন পেঁচা অনুপস্থিত থাকে, পেঁচা ছাড়া লক্ষ্মী কখনো পুজো হয় না, এটা একদম সত্যি কথা। লক্ষ্মীর সঙ্গে নারায়ণ, লক্ষ্মী যে বাড়িতে লক্ষ্মী পুজো হয় সে বাড়িতে নারায়ণ পুজো অবশ্যই অবশ্যই হওয়া উচিত। নারায়ণ শ্রীবিষ্ণু পুজো ছাড়া লক্ষ্মী পুজো কখনো হওয়া সম্ভব নয়। গণেশজির কোনো কিছু, গণেশজিকে কোনো কিছু ভেট না দিয়ে, অর্থাৎ কোনো কিছু গণেশজিকে কি বলবো, ওটা কোনো বলতে গেলে গিফট, গিফট না দিয়ে লক্ষ্মী ঠাকুরের কখনো পুজো হয় না। যার জন্য আমি বললাম এই উপায়টার মধ্যেও গণেশজির একটা প্রয়োগ আছে, তো এই উপায়টা আপনারা করবেন। আরেকটা, যখন এয়ারটাইটে, যখন এয়ারটাইট যখন আপনি সব কিছু সব কিছু যখন পুটলিগুলো তো আপনি যখন করে ফেললেন, ওর মধ্যে অল্প আপনি কী করবেন, ওর ওর মধ্যে একটা পাত্র নিয়ে নেবেন, একটা পাত্রের মধ্যে অল্প কুমকুম নিয়ে নেবেন, রলি, অল্প রলি নিয়ে অল্প গোলাপ জল নিয়ে নেবেন, অল্প রলি অল্প গোলাপ জল ভালো করে গুলে ওর মধ্যে সামান্য কটা আতপ চাল, আতপ চালের কটা আপনি আতপ চাল ওর মধ্যে দিয়ে দেবেন। আতপ চাল দিয়ে প্রত্যেকটা বা আপনি অল্প অল্প করে ছিটিয়ে দেবেন, ছিটিয়ে তারপরে আপনি ওটাকে একসঙ্গে আপনি মানে পুটলিগুলোকে গিট মারতে থাকবেন, একটা করে হাতে নেবেন, মন্ত্র পাঠ করবেন, তারপরে আপনি গিট মারবেন। এরকম করেই এটা করতে হয়। খুব ভালো করে করবেন, ভালো হবে। আপনি দেখতে পাবেন যখনই উপায়টা করবেন আপনি কিছুদিন পরেই এর রেজাল্ট দেখতে পাবেন, কত সুন্দর রেজাল্ট আছে। আপনার এক্সপেন্সেস বেড়ে যাচ্ছে কিংবা আপনার ইনকাম স্ট্যাগনেন্ট হয়ে গেছে, কিছুতেই আপনি কোনো দিশা পাচ্ছেন না, এই উপায়টা আপনারা প্লিজ করুন। আমি আপনাদের সবাই আমি রিকোয়েস্ট করছি এই উপায়টা করুন, আপনি দেখতে পাবেন এত সুন্দর আপনার ফল হবে, আপনি এটা দেখতে পারবেন। আর এই উপায়টা যারাই করেছে তারাই জানে এই উপায়টা কত মাহাত্ম্য আছে। শ্রী শ্রী লক্ষ্মীকে কী কী ভোগ দিতে হয়, স্পেশালভাবে কী কী ভোগ দিলে শ্রী শ্রী লক্ষ্মী শাস্ত্র মতে ভীষণভাবে সন্তুষ্ট হয়। আমি সেই উপায়গুলো আমি পরের প্রোগ্রাম বলছি, প্রোগ্রাম পরের প্রোগ্রামটাও আপনারা দেখে নেবেন এবং দেখবেন আমার কথাগুলো শুধু লক্ষ্মী পুজোতে অ্যাপ্লাই করে দেখুন, আমি বলবো আপনি নিশ্চিত রূপে ফল পাবেন, নিশ্চিত ফল পাবেন।
আমাদের শাস্ত্রতে যেগুলো লেখা আছে সেগুলোই আমি আপনাদের মুখে বলছি। যারা আপনারা জানেন না আপনারা জেনে নিন, কী অসুবিধা, কোনো অসুবিধা নেই। আপনারা করবেন পুজো, যাদের পরে ডেলি লক্ষ্মী পুজো হয় আপনারা। হ্যাঁ, কিন্তু একটা কথা মাথায় রাখবেন, এই পুটলিগুলো কিন্তু কোনো মতে খোলা যাবে না, এই এয়ারটাইট বাক্সটা কোনো রকম খোলা যাবে না। মানে আপনি একটা এয়ারটাইট বাক্স ব্যবহার করে নিলেন মানে ওটা বাতিল হয়ে গেল বলতে গেলে, ওটাকে ধরাই যাবে না, ওটাকে আবার এক বছর পর ওটাকে ইয়ে করা যাবে, এক বছর পর ওটাকে আগে বিসর্জন দিয়ে দিতে হয়, ওগুলোকে আবার নতুন করে নতুন কাপড় দিয়ে করতে হয়। এটাই হলো কথা। তো এটা করবেন, এটা না দেখেছেন না শুনেছেন এমন একটা প্রয়োগ কোজাগরী লক্ষ্মী পুজোর দিনে আমি আপনাদের বললাম। তো উপায়টা করবেন, সকলে ভালো থাকুন আর ঠিকঠাকভাবে লক্ষ্মী পুজো করবেন, ঠিকঠাকভাবে স্বস্তিক চিহ্ন আঁকবেন, পুতুল আঁকবেন না, স্বস্তিক চিহ্ন এঁকেই লক্ষ্মী পুজো করবেন। লক্ষ্মীর ঘটে স্বস্তিকই আঁকবেন, অরিজিনাল যে স্বস্তিকটা আমি যেটা দেখালাম সেটাই আপনি আঁকবেন, সেটাই হলো অ্যাকচুয়াল স্বস্তিক চিহ্ন। এটাই হলো কথা। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। নমস্কার।